মানে যা যা দেখেছে তারা প্রত্যেকে চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম
ইতিহাসে আগে যা কখনো ঘটেনি এবার তাই ঘটতে চলেছে। ঢাকাই সিনেমার কিংবদন্তি মেগাস্টার শাকিব খান ধরা দিলেন সিক্স প্যাক লুকে তার নতুন cinema Prince Once Upon a Time in ঢাকার মধ্যে।
আমি খেলা শেখাতে এসেছি, এবার খেলা হবে আমার নিয়মে।
শাকিব খানের এই দুর্দান্ত লুকটি প্রকাশ হবার পর থেকে পুরো সোশ্যাল মিডিয়ায় তুলপাড়। শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে ওপার বাংলার সিনেমার অঙ্গনেও।
ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে, আর যেভাবে আমরা প্রমোট করেছি, যে
ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার Dev রীতিমতো শাকিব খানের এই লুক দেখে চমকে উঠেছে। তিনি বললেন, শাকিব খান এতটা ভয়ঙ্কর লুকে নিজেকে প্রেজেন্ট করবে সেটা আমার কল্পনার বাহিরে। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি, বিশ্বাসই করতে পারছি না এটা শাকিব খান।
গেলাম ভুলতে গিয়া তাও ভুলি না।
আমি খেলা শেখাতে এসেছি, এবার খেলা হবে আমার নিয়মে।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।